শরীফটার একটা হিসাব করা আছে, ডান দিক থেকে, রুকনে ইয়ামানি বলা হয়, ওই ডান দিক থেকে শুরু করবে, সাতটা পাক ঘুরবে। প্রথম চারটা পাক যখন ঘুরবে, তখন শরীরটাকে একটু হিলিয়ে দুলিয়ে ঘুরবে। কিছু দোয়া আছে সেখানে, সেই দোয়াগুলো পড়তে হবে। তারপরে সাতটা পাক পূর্ণ হওয়ার পরে সেখান থেকে একটু সরে গিয়ে মাকামে ইব্রাহিম একটা জায়গা আছে, সেই জায়গাতে দুই রেকাত নামাজ পড়তে হবে। যদি সম্ভব না হয়, তাহলে যেখানেই সম্ভব সেখানেই পড়ে নিবে। এক কোণে হাজরে আসওয়াদ একটা পাথর রাখা আছে, সেই পাথরে চুম্বন দিতে হবে। যদি সম্ভব না হয় ভিড়ের কারণে, দূর থেকে পাথরের দিকে ইশারা করে চুমু খেতে হবে। এরপরে সাই করতে হবে, সাফা এবং মারওয়া সাতবার আপনাকে যেতে হবে। সাফা থেকে শুরু করবেন, মারওয়াতে যাবেন। এইভাবে যাবেন, আসবেন, যাবেন, আসবেন, এই আপ ডাউনটা পূর্ণটা হবে সাতবারের মধ্যে। ওখান থেকে চলে আসার পরে মাথার চুলগুলো ছোট করে নিতে হবে, না হয় নাড়া করে নিতে হবে। এটাকে বলা হয় উমরা। এটা প্রথম দিনের আমল, এটা হয়ে গেল। এরপরে সন্ধ্যার আগে আগে মুজদালফা একটা জায়গা, সেখান থেকে কিছুটা দূরে, সেই জায়গাতে যেতে হবে, সেখানে রাত্রি অবস্থান করতে হবে। সকাল হবে, সকালবেলা আবার সেখান থেকে উঠে আপনাকে আরাফা আসতে হবে। এই আরাফার দিনটা যেটা, আরাফার দিনটা হচ্ছে হজের মেন জায়গা এবং হজের মেন ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "আল হাজ্জু আরাফা", হজ হচ্ছে আরাফার নাম। আরাফাতে 24 ঘন্টা আপনাকে অবস্থান করতে হবে, ফজরের পর থেকে নিয়ে আবার দ্বিতীয় দিন ফজর পর্যন্ত। এই 24টি ঘন্টার মধ্যে কোনো ব্যক্তি যদি সেখানে 1 মিনিটের জন্য অবস্থান করে, হয়তো শারীরিক অসুস্থ থাকে বা সেখানে সময় মতো পৌঁছাতে না পারে বা যাওয়ার কোনো ব্যবস্থা না থাকে, পায়ে হেঁটে যেতে না পারে, কোনো রকমভাবে যদি একটা মিনিট সেই জায়গাতে অবস্থান করতে পারে, তার হজ হবে। অন্যথায় যদি 1 মিনিটও সেই জায়গাতে অবস্থান না করে, হজ হবে না। পুরো হজটাই তার বেকার হয়ে যাবে, হজের যে নেকি সেটা থেকে বঞ্চিত হয়ে যাবে। আমল করার কারণে, খাটার দরুন, শ্রম দেওয়ার কারণে নেকি পেতে পারে, কিন্তু তার পূর্ণ হজ হবে না। এরপরে 9 তারিখ শেষ হয়ে গেল, 10 তারিখ যেই দিন আমরা কুরবানি করি, সেই দিন তাদেরকে আবার মিনায় আসতে হবে। এই মিনাতে আসার পরে সেই দিন চারটি কাজ আছে। প্রথম কাজ, মিনাতে আসার পরে এখানে কাজগুলো যদি সিরিয়াল হিসেবে নাও হয়, অসুবিধে নেই। 1 নম্বর হচ্ছে তাকে কুরবানি করতে হবে, কুরবানি নিজে হাতে করতে হবে। এখন যেহেতু ভিড় খুব বেশি হয় বলে হাজি সাহেবরা কুরবানি করতে পারেন না, পয়সাটা জমা করে দেন, সেই রকম ব্যবস্থা আছে। তারা তাকে একটা কুপন দিবে, সেখানে তার সময় এবং কুরবানির সমস্ত কিছু লেখা থাকবে। কেউ যদি মনে করে যে আমি আমার কুরবানি স্বচক্ষে দেখব, তাহলে ওখানে সময় দিয়ে দেওয়া হয় ওই চিরকুটে বা ওই কাগজে যে আপনার কুরবানিটা অমুক জায়গাতে এতটার সময় হবে। আপনি যদি চান যে আমি আমার কুরবানির মাংস নিব, তো আপনাকে দেওয়ার ব্যবস্থা আছে। অন্যথায় তারা সেই মাংসটাকে প্যাকিং করে বিভিন্ন দেশে যেগুলো গরিব বা মিসকিন বা ওই রকম দুস্থ ব্যক্তি আছে, তাদের কাছে মাংসগুলো পৌঁছে দেওয়া হয়।
তো একটা ছিল কাজ কুরবানি করা, দ্বিতীয় কাজ সেই দিন মাথা নাড়া করা, তৃতীয় কাজ তাওয়াফে বেজা বলা হয়, যে সেই দিন আবার একবার তাওয়াফ করা। তাওয়াফের সাথে সাথে সাইটাও আছে, সাফা এবং মারওয়াতে সাতবার দৌড়াতে হবে। আর একটা কাজ আছে জামরায়ে আকাবা, যেগুলো শয়তান আমরা বলি, একটা বড় শয়তান, একটা মেজো শয়তান, একটা ছোট শয়তান। তো যেটা ছোট, সেই ছোট শয়তানটাকে সেই দিন সাতটা পাথর মারতে হবে। এই কাজগুলো হচ্ছে সেই দিনের। এর পরের দিনে যেগুলো কাজ, সেই কাজগুলো হচ্ছে প্রত্যেক 3 দিন, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, এই 3 দিন তিনটা শয়তানকে, যেগুলো আকাবা বা জামরায় আকাবা বলা হয়, বড়, ছোট, মেজো, ওইগুলোকে আপনাকে সিরিয়াল হিসেবে রাস্তা তৈরি করা আছে, একদিক থেকে যাবেন, একদিক দিয়ে আসবেন, সাতটা সাতটা করে পাথর মারতে হবে 3 দিন তিনটাকে। তাহলে এইদিকে হয়ে গেল 3 সাতে 21, আর 21 আর ওইদিকে হয়ে গেল 3 দিনে 21 আর 3-এ, ওটাকে আবার গুণ করবেন তো হয়ে যাবে আপনার 66। এইভাবে করতে করতে আপনাকে 70টা পূজাতে হবে। ঈদের দিন যে সাতটা মেরেছেন সেটা নিয়ে 70 বার পূর্ণ হবে। এটা ছিল হজের কাজ, যার প্রথম দিনে যে কাজগুলো করা হয়েছিল সেই কাজগুলো ছিল উমরা, যেটা সারা বছরের যে কোনো দিন যে কোনো সময় হতে পারে। রাতে দিনে 24টি ঘন্টাতে তাওয়াফের কাজ হয়, কোনো এমন একটা হয়তো সময় থাকে না যেই সময় কাবা শরীফে কেউ না কেউ তাওয়াফ করে না। সে রাত হোক, দিন হোক, ফজর হোক, যে কোনো সময়ে মানুষ তাওয়াফ করতে থাকে, শুধু নামাজের সময় ছাড়া। নামাজের সময়ে নামাজ শুরু হয়ে গেলে তখন নামাজ পড়তে শুরু করে, তার আগে ওই হাজরে আসওয়াদ পাথরে চুম্বন দেওয়া এবং তওয়াফ করে কাজগুলো হতে থাকে। এটা ছিল হজ। এই কাজগুলো কেউ যদি করে, আগে বললাম নির্দিষ্ট সময়, নির্দিষ্ট নিয়ম, এই গুরুত্বটাকে বুঝাতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "খুযু আন্নি মানাসিকাকুম", যে তোমরা আমার কাছ থেকে হজের বিষয়গুলো, হজের নিয়ম পদ্ধতি, হজের আহকাম, সেগুলো নিয়ে নাও, অর্থাৎ শিখে নাও কিভাবে হজ করতে হবে, হজটা কিভাবে শুরু হবে, কিভাবে শেষ হবে, কোন আমলটা আগে করতে হবে। মোটামুটিভাবে হজের কথাগুলো বললাম। এবার কোনো ব্যক্তি যদি হজ ঠিক মতো করে সেই মতোই, তাহলে তার ফজিলত, তার লাভ কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমভাবে বলেছেন। তার একটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, সহিহ বুখারীর হাদিস, ওয়াল হাজ্জুল মাবরুর, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। কোনো ব্যক্তি যদি হজ করে আর তার হজটা কবুল হয়, তাহলে এর মূল্য অন্য কিছুতে নেই জান্নাত ছাড়া। কোনো ব্যক্তি যদি হজ করে আর সেই হজটা কবুল হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়, গ্রহণযোগ্য হয়, তাহলে তার ফলাফল, তার লাভ এটা আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। অপর হাদিসে, সহিহ বুখারীর হাদিস, এখানেও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, "মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুথ ওয়ালাম ইয়াফসুক রাজাআ মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।" কোনো ব্যক্তি যদি হজ করে, মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুথ, এবং হজ করার যে নির্দিষ্ট সময় ওই 6 দিন, ওই 6 দিনের মধ্যে স্ত্রী সহবাস না করে, ওয়ালাম ইয়ারফুস, স্ত্রী থেকে আলাদা থাকে, একসাথে হয়তো যদিও থাকে, হয়তো একসঙ্গে স্বামী স্ত্রী হজ করতে গেছে, তো একসঙ্গে থাকাকালীন অবস্থান করবে, খাওয়া দাওয়া যা কিছু ঠিক আছে, এক অপরের সহযোগিতা করবে, কিন্তু এক বিছানায় হতে পারবে না, সহবাস করতে পারবে না ওই কটা দিনে। যদি করে নেয়, হজ হবে না। তো যদি কোনো ব্যক্তি হজ করতে যায় আর ওই দিনগুলোর মধ্যে, নির্দিষ্ট সময়গুলোর মধ্যে ওয়ালাম ইয়ারফুস, স্ত্রী সহবাস না করে, ওয়ালাম ইয়াফসুক, এবং কোনো প্রকার গুনাহের কাজ না করে, গুনাহের কাজ বলতে নামাজ ছেড়ে দেওয়া, কাউকে মারা, গালি দেওয়া, কারোর সাথে ঝগড়া করা, কোনো প্রকার অশান্তি বা কোনো প্রকার গুনহার সাথে জড়িত হওয়া যদি না হয়, গুনাহ থেকে বেঁচে যায়, তাহলে তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "রাজাআ মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।" সেই ব্যক্তি হজ করার পরে সেইভাবেই ফিরে আসবে, হজ করার পরে সে বাড়ি ফিরে আসবে ওই মতো, যেই মতো তার মা তাকে প্রথম দিন জন্ম দিয়েছিল। অতটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, গুনাহ থেকে পরিষ্কার হয়ে, তার জীবনে কোনো গুনাহ থাকবে না, যদি আল্লাহ তাআলা তার হজ কবুল করে নেন। আর হজের মধ্যে এই দুটো কথা যেগুলো বললাম, যে যদি হজ করাকালীন, এই হজের সময়ে যদি স্ত্রী সহবাস না করে, কোনো প্রকার গুনাহ না করে, আর তার আগে আরেকটা কথা বলেছি, হজের নিয়ম পদ্ধতি তাকে জেনে যেতে হবে। যেই মতো হজ করার বিধান দেওয়া হয়েছে, সেই মতো হজ করতে হবে। যদি এই মতো হজ হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "রাজাআ মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু", যে কোনো ব্যক্তিকে তার মা যেদিন জন্ম দিয়েছিল, সেই দিন যেমন নিষ্পাপ ছিল, ঠিক সেই রূপ হজ করে ফিরে আসার সময় ওই রকম নিষ্পাপ হবে। এটা হজের ফজিলত। এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা লক্ষণীয়, সেগুলো আমি বলে দিই। 1 নম্বর কথা হচ্ছে, হজ এর জন্য প্রস্তুতি আমাদের মধ্যে খুব কম নেওয়া হয়। আমরা টাকা পয়সা জড়ো করতে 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 শেষ বয়সে যখন সমস্ত কাজ শেষ হয়ে যায়, তখন আমরা হজের জন্য প্রস্তুতি নিই বা হজ করতে যাওয়ার সংকল্প, চিন্তা ভাবনা করি। কিন্তু হজ যদি বলা যায়, তাহলে হজ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নির্দিষ্ট জায়গাতে নির্দিষ্ট নিয়মকে সামনে রেখে সফর করা, যাওয়া, ইচ্ছা, এরাদা করা, সংকল্প করা। এই সংকল্প ইচ্ছাটা আমরা করি কখন? যখন জীবন শেষ হয় তখন, যদি সেই সময় টাকা পয়সা থাকে।
আর যার কারণে দেখা যায় যে অধিকাংশ আমাদের ভারতবর্ষের আর বিশেষ করে পশ্চিমবাংলা বা আমাদের এই আশপাশের যে রাজ্যগুলো আছে, এই সমস্ত জায়গার হাজি সাহেবরা হজ করতে গিয়ে অধিকাংশ হাজি সাহেব হজের কিছুই বুঝে না। ওখানে গিয়ে বসে বসে রান্না করে আর খায়, কেউ মেলায় ঘুরে বেড়ায়, কেউ আর কিছু করে বেড়ায়, আর কেউ বসে বসে এদিক ওদিক তাকিয়ে থাকে, কিছুই বুঝতে পারে না ওরা। একে তো ভাষা সেখানকার আরবি, যদিও ওখানকার গভর্নমেন্ট অনেকটাই সুবিধা করেছে। আমাদের ভারতবর্ষের মানে বাঘা বাঘা আলেম যারা, ভালো ভালো ব্যক্তি, ওই রকম শিক্ষিত এবং মানে সে সমস্ত ব্যক্তিত্ব, তাদেরকে ওখানকার গভর্নমেন্ট বেতনভুক্ত করে তাদেরকে রেখেছে। এবং হজ যখন করতে যায় মানুষ, তো বিভিন্ন জায়গার তাদের ভাষাকে সামনে রেখে সেই ভাষার এক একজন মুআল্লিম শিক্ষক তাদেরকে দেন। সেই শিক্ষকের সাথে সাতজন আটজন করে মানুষ থাকবে। হজের যতগুলো বিধান, যত আহকাম, যত নিয়ম, সে সাথে থেকে করাবে এবং প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দিবে। এমনকি যে আরবিতে জুমার খুতবাটা হয়, ওই খুতবাটাও বিভিন্ন ভাষাতে অনুবাদ হয়ে যায়। পরবর্তীতে এক একজন ইমাম, এক একজন আলেম যারা ওখানে নিযুক্ত আছেন এক একটা ভাষার ওপরে, বাংলা ভাষার যারা আছেন তারা বাংলা ভাষায় পরবর্তীতে তর্জমা করে দেন, অনুবাদ করে দেন। যারা উর্দু ভাষার আছেন, বিশেষ করে আমাদের ভারতবর্ষের উত্তরপ্রদেশ বা সেই সাইডের যত লোক হজ করতে যায় তাদেরকে, বা পাকিস্তানের লোক যারা আছে তাদেরকে উর্দু ভাষায় তর্জমা করে দেয়। এইভাবেই প্রত্যেকটি ভাষাতে ওখানে তর্জমা করে দেওয়ার জন্য, অনুবাদ করে দেওয়ার জন্য ব্যবস্থা আছে। এরপরেও বাড়ি থেকে ঠিকমতো প্রস্তুতি না নেওয়ার পরে এইগুলো হয় যে হজ করতে গিয়ে হজের কিছুই বুঝতে পারে না। একটা মানে এমন উদাহরণ যেটা স্বচক্ষে যিনি দেখেছেন, এবং পাকুড় জেলা জমিয়তে আহলে হাদিসের অফিসে আমি কয়েকবার ওই হজের ট্রেনিংয়ে ছিলাম, তো সেখানেও দেখেছি যে ওখানে একজন ওলামায়ে কেরাম যারা আছেন তারা হয়তো নাম শুনেছেন, ডক্টর হসরুদ্দিন মাদানী। ওখানে উনি থাকেন মক্কাতে, ওনার স্থান মসজিদে হারামে যে সমস্ত বক্তব্যগুলো হয় সেগুলোকে উর্দু ভাষায় করেন এবং বিভিন্ন বইপত্রগুলোকে আরবিগুলোকে উর্দুতে উনি অনুবাদ করেন। তো উনি ওই দায়িত্বে ছিলেন। আর এখানে ভারতবর্ষে এসছেন, যখন বাড়ি এসেছিলেন তখন ওই সময় ছুটি ছিল। তো হজ যারা করতে যাবেন তাদেরকে নিয়ে একটা বৈঠক হয়েছিল তাদের ট্রেনিং হিসাবে, যে কিভাবে হজ করতে হবে, হজের ফরজ কি, সুন্নাত কি, ওয়াজিব কি। তো সেই সময় উনি যখন প্রশ্ন করছেন